রাধে রাধে বন্ধুরা, শিবশম্ভু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি আমি শুরু করছি। হিন্দু সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব মকর সংক্রান্তি বা পৌষপার্বণ, যা পৌষ মাসের শেষ দিন পালন করা হয়। হিন্দু ধর্মে এই উৎসবকে ঘিরে শোনা যায় নানা লোককথা। তবে জানেন কেন পালন করা হয় এই উৎসব? তাই আজকে ভিডিওতে আমি আলোচনা করব কেন পালন করা হয় এই মকর সংক্রান্তি, কি রয়েছে এর পেছনে পৌরাণিক কাহিনী, এবছর এই মকর সংক্রান্তি কোন দিন পালিত হবে
এবং পৌষপার্বণ কি, আর এই মকর সংক্রান্তিতে খিচুড়ি খাওয়া ও দানের মাহাত্ম্য ইত্যাদি বিষয় নিয়ে।
সংক্রান্তি কথার অর্থ গমন করা। নিজ কক্ষপথ থেকে সূর্যের মকর রাশিতে প্রবেশ করাকে সংক্রান্তি বলা হয়। শুভ কাজগুলি এদিন থেকেই শুরু হয়। আবার নতুন ফসল তোলার উৎসবই মকর সংক্রান্তি। এদিনে দক্ষিণায়ন শেষে সূর্যের উত্তরায়ণ পালিত হয়। মনে করা হয় মকর সংক্রান্তি মরশুমের নতুন ফসল ওঠার প্রথম দিন ও শীতকালের শেষ দিন। সংক্রান্তির সঙ্গে জড়িয়ে আছে বাঙালিদের বেশ কয়েকটি নিয়ম ও আচার। এই বিশেষ দিন দূরে কোথাও যাত্রা করা ঠিক না এবং অন্য কোথাও গেলেও রাতে বাড়ি ফিরে আসার নিয়ম রয়েছে। সংক্রান্তির আগে বাঙালিরা ঘর বাড়ি, রান্নার বাসন পরিষ্কার করেন এবং অশুভ শক্তিকে বিদায় জানান। এবার আমরা জেনে নেব এই মকর সংক্রান্তিকে ঘিরে কোন কোন পৌরাণিক কাহিনী রয়েছে।
কথিত আছে যে নিজের প্রথম পক্ষের স্ত্রী সন্ধ্যার পুত্র যমের সঙ্গে ছায়াকে ভেদাভেদ করতে দেখে নেন সূর্যদেব। তারপর রেগে গিয়ে দ্বিতীয় পক্ষের স্ত্রী ছায়া ও তার পুত্র শনিকে নিজের থেকে দূর করে দেন। এরপরই বাবাকে কুষ্ঠরোগের অভিশাপ দিয়ে ফেলেন শনিদেব। এরপর যমরাজ কঠোর তপস্যা করে তার পিতা সূর্যদেবকে কুষ্ঠরোগের হাত থেকে মুক্ত করেন। কুষ্ঠরোগ থেকে মুক্ত হয়ে ক্ষুব্ধ সূর্যদেব তার দ্বিতীয় পক্ষের স্ত্রী ছায়ার পুত্র শনিদেবের একটি ঘর কুম্ভ জ্বালিয়ে দেন। এর ফলে শনিদেব ও ছায়াকে অনেক কষ্ট সহ্য করতে হয়। পরে যমরাজ ছায়া ও শনিদেবের কষ্ট দূর করার জন্য সূর্যদেবের কাছে প্রার্থনা জানালে তিনি কুম্ভে পৌঁছান।
সেখানে সমস্ত কিছু পুড়ে গিয়েছিল। তখন শনিদেব কালো তিল দিয়ে সূর্যদেবের পুজো করেন। শনিদেবের পুজোয় প্রসন্ন হয়ে সূর্যদেব আশীর্বাদ দেন। তিনি বলেন যে শনির অপর ঘর মকরে যখন তিনি প্রবেশ করবেন, তার গৃহ ধনধান্যে ভরে যাবে। সূর্যদেবের মকরে প্রবেশ করা তিথি মকর সংক্রান্তি নামে পরিচিত। অপর এক কাহিনী থেকে জানা যায় যে অযোধ্যার ইক্ষ্বাকু বংশের রাজা সগরের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করে নেন দেবরাজ ইন্দ্র। ঘোড়াগুলিকে দেবরাজ ইন্দ্র লুকিয়ে রাখেন গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমের নিকটে। সেই ঘোড়া খুঁজতে আসেন রাজা সগরের সন্তানরা। তখনই কপিল মুনির রোষের মুখে পড়েন সগর রাজার 60,000 পুত্র এবং তাদের আত্মারা নরকের আগুনে ভস্মীভূত হন। এরপর সগর রাজার নাতি ভগীরথ অনেক তপস্যা করে স্বর্গ থেকে গঙ্গাকে নিয়ে আসেন। সেখানে ধুয়ে ফেলেন সগর রাজার পুত্রদের ভস্মাবশেষ এবং মুক্তি দেন তাদের আত্মাকে। এই দিনটি ছিল মকর সংক্রান্তি। তাই গঙ্গাসাগরে এই মকর সংক্রান্তিতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে মহাভারতকালে নিজের প্রাণত্যাগ করার জন্য মকর সংক্রান্তি তিথিকেই নির্বাচন করেছিলেন পিতামহ ভীষ্ম।
এই মকর সংক্রান্তি পালিত হবে 14ই জানুয়ারি 2025, অর্থাৎ বাংলার 29শে পৌষ মঙ্গলবার 1431। এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে দক্ষিণ 24 পরগনা জেলার সাগরদ্বীপে প্রত্যেক বছর আয়োজন করা হয় গঙ্গাসাগর মেলার। কপিল মুনির আশ্রমকে কেন্দ্র করে পুণ্য স্নান ও বিরাট মেলা অনুষ্ঠিত হয়। গঙ্গায় পবিত্র স্নান করতে সেখানে দূর দূর থেকে আসেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। এছাড়াও পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি উপলক্ষে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মেলা হয়। যেমন বীরভূমের কেন্দুলি গ্রামে এদিন জয়দেবে মেলা হয়। বাউল গান এই মেলার অন্যতম আকর্ষণ। এদিনই টুসু উৎসব বা মকর পরবে মেতে ওঠেন বাঁকুড়া, পুরুলিয়া ও সংলগ্ন এলাকার মানুষ। পশ্চিমবঙ্গে এই বিশেষ দিনটি পৌষ পার্বণ নামেও পরিচিত। গ্রাম বাংলার বিভিন্ন বাড়িতে এই দিন আলপনা দেওয়া হয়। তাছাড়া ঘরে ঘরে পিঠে, পুলি, পায়েস তৈরি করে নতুন মাসকে স্বাগত জানানো হয়। সপ্তাহখানেক আগে থেকেই চলে তার প্রস্তুতি। এই পৌষ পার্বণ উৎসবে চালের গুঁড়ো, ময়দা, নারকেল, দুধ, গুড় দিয়ে তৈরি হয় বিভিন্ন পিঠে। তার সঙ্গে তিল, কদমা ইত্যাদি খাওয়ার রীতি রয়েছে এই উৎসবে।
মকর সংক্রান্তিতে খিচুড়ির বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এটি খিচুড়ি উৎসব নামেও পরিচিত। আসলে খিচুড়ি কোনো সাধারণ খাবার নয়, বরং এটি গ্রহের সঙ্গে সম্পর্কিত। ডাল, চাল, ঘি, হলুদ, মশলা ও সবুজ শাকসবজির মিশ্রণে তৈরি খিচুড়ি ৯টি গ্রহের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। তাই খিচুড়ি সেবনে শুভ ফল পাওয়া যায়। খিচুড়িতে চাল চাঁদের সঙ্গে, শুক্রের সঙ্গে লবণ, বৃহস্পতির সঙ্গে হলুদ, বুধের সঙ্গে সবুজ শাকসবজি এবং মঙ্গলের সঙ্গে খিচুড়ির তাপ সম্পর্কিত। মকর সংক্রান্তিতে তৈরি খিচুড়িতে কালো মাসকলাইয়ের ডাল ও তিলের বীজ ব্যবহার করা হয়, যার দান এবং সেবন সূর্য দেবতা ও শনি মহারাজের আশীর্বাদ নিয়ে আসে। তাহলে বন্ধুরা, মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।